পর সে বেঁচে যাবে। তো তার আসলে এখন করণীয় কি? সে যদি ধরে এখন এডিক্টেড, তার করণীয় কি?
না, যে কোনো ধরনের অ্যাডিকশন, সেটা স্ক্রিন অ্যাডিকশন থেকে শুরু করে পর্নোগ্রাফি বা what ever it is, এটা বিয়ের আগে ছাড়তে হবে। হ্যাঁ, অনেকে মনে করে থাকে যে না, বিয়ের আগে যা করি করি, বিয়ের পর ভালো হয়ে যাবো, এটা হয় না আসলে। অ্যাডিকশন তো অ্যাডিকশনই, একটা বিয়ে আপনার অ্যাডিকশনে কিছুই করতে পারবে না।
হুম।
হ্যাঁ হ্যাঁ, যেমন হজই করতে পারে না, দেখা যাচ্ছে একজন মাদকাসক্তকে আপনি হজে পাঠিয়ে দিলেন, হয় সে আবার নিবে ওইটা, কারণ আসক্তি তো অন্য জিনিস ভাই।
মাথা কাজ করবে না। হ্যাঁ।
আসক্তি আপনার নিজের মানে আপনার নিজের ইচ্ছার উপরে আর নাই ওইটা। হ্যাঁ, মানে ওটা আপনি একটা লুপে পড়ে গেছেন, আপনার ওই লুপ যখনই মানে স্টার্ট হবে আপনি ওই আবার ওই ওই আসক্তিতে ফেরত যাবেন।
হুম।
হুম, এবং দেখা যায় এটা অনেক সময় এটাকে বলা হচ্ছে কম্পালশন, কম্পালসিভ অ্যাডিকশন, যে সে বারবার সে আসলে সচেতনভাবে চাচ্ছে না আমি আর ফিরে যাই ওখানে, কিন্তু তারপরও ওই লুপ তাকে ওখানে ঢোকায় ফেলতেছে বারবার। অ্যাডিকশনের একটা পর্যায়ে কিন্তু এটা তার ঐচ্ছিক থাকে না আর, হ্যাঁ, সে নিজেই অ্যাডিকশনের দাস হয়ে যায়, অ্যাডিকশনই তাকে চালায়।
হুম।
সো যেই অ্যাডিকশনই আপনার থাক, আপনি যদি মনে করেন যে না বিয়ে এটার থেকে আমাকে বের করে ফেলবে, এটা ভুল। অ্যাডিকশন, প্রত্যেকটা অ্যাডিকশন রিমুভ করানোর একটা ওয়ে আছে। সুতরাং আপনাকে এই প্রসেসের ভিতর দিয়ে বিয়ের আগে যেতে হবে, নাহলে পরে আপনি না নিজের সাথে ইনসাফ করলেন, না আপনি আপনার পার্টনারের সাথে ইনসাফ করলেন, জীবনসঙ্গীর সাথে ইনসাফ করলেন। সুতরাং ওইটা আপনাকে ওই অ্যাডিকশন থেকে আপনাকে আগেই বের হতে হবে। এবং বের হওয়াটার বিভিন্ন, এটা বিজ্ঞানীরা গবেষণা করছেন, অনেক কথা বলছেন যে যে কোনো অ্যাডিকশন থেকে বের হওয়ার উপায় হচ্ছে যে তিরিশ থেকে নব্বই দিন এটা থেকে বিরত থাকা। সবচেয়ে কম হচ্ছে তিরিশ, আর সবচেয়ে মানে ঊর্ধ্বে হচ্ছে নব্বই। এটা থেকে যদি কেউ কমপ্লিট অ্যাবস্টিনেন্স, হ্যাঁ, যেমন একটা ছেলে সে দিনের মধ্যে তিন ঘন্টা রিলস দেখে, হ্যাঁ, এই ছেলেটা তো চূড়ান্তই ম্যাচিউর থাকবে।
হুম।
সে পর্নোগ্রাফি অ্যাডিকশন ইটসেলফ মানে ইম্যাচিউর করে রাখে। এটা রিসার্চ আসছে যে তার ব্রেনটা takes a more juvenile pattern. কেউ যদি পর্নোগ্রাফি অ্যাডিকশন কারো যদি থাকে, তার বাচ্চাদের মতো ব্রেন থাকে, কিশোর বাল্যকালের মতো ব্রেন থাকে। অ্যাডাল্ট মানে পঁয়ত্রিশ বছর বয়স দেখবেন যে সিদ্ধান্ত নিতে পারে না, চুজ করতে পারতেছে না, মানে প্রপার সে ঠান্ডা মাথা না, রিঅ্যাক্টিভ, খিটখিটে মেজাজ। হ্যাঁ, এটা লক্ষণ যে তার ম্যাচুরিটি আসে নাই এখনও, ব্রেন এখনও ম্যাচিউর হয় নাই।